হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আসলাম সেই ভাইরাল জায়গায়, মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্ট। এটা আপনারা হয়তো সবাই চেনেন। এর লোকেশন হচ্ছে আড়াল কাপাসিয়া, গাজীপুর। গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে কিছুক্ষণ গেলেই আবার ডান দিকে পড়ে। এরকম সুন্দর সুন্দর জায়গা দেখলে আমার মাথা ঠিক থাকে না, কখন যাব সেই জায়গায়। তাই শুধু আমি দেখলেই হবে, আপনাদেরকেও তো দেখাতে হবে। মানুষের ভুল ভাঙে দুইটা সময়, এক হচ্ছে সফরে, আরেক হচ্ছে কবরে। যতই ঘুরবেন ততই শিখবেন, ততই জানতে পারবেন, মানুষের সাথে মিশবেন ততই মানুষের প্রতি ধারণা নিতে পারবেন। বলতে গেলে এক কথা হচ্ছে, আপনি দেখতে চান যতদূর, যেতে হবে ততদূর। জায়গাটি কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারাও আসতে পারেন। বর্তমানে সব জায়গায় ট্রেন্ডিংয়ে এই জায়গাটাই চলতেছে, এই রেস্টুরেন্ট বর্তমানে ট্রেন্ডিংয়ে এই রেস্টুরেন্টটাই আছে। ও হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে এখানে কমিউনিটি সেন্টারও আছে, আপনার বিয়ে কাজ সম্পন্ন করা হয়। শহরের ভিতরে এরকম একটা গ্রামীণ পরিবেশে বিয়ের কাজটা কিন্তু মন্দ না, বেশ ভালোই লাগবে। আজকের মতো এখানে আমার ব্লগ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।